আজ রবিবার পয়লা কার্তিক দু হাজার পঁচিশ সালের উনিশে অক্টোবর কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। যাদের জন্মছকে সূর্য শত্রুর ঘরে বসে আছে তারা কখনো সূর্যদেবকে জল অর্ঘ্য হিসাবে বা তর্পণ আকারে কেন যেন অর্পণ করবেন না। আর হ্যাঁ, আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। সরকারি চাকরি যারা করতে চান বা যারা সরকারি চাকরিজীবী আছেন, প্রমোশন চান, রেপুটেশন, নাম যশ খ্যাতি, কনফিডেন্স লেভেল, আমাদের ভাইটামিন ভিটামিন ডি বিশেষ করে আমাদের ক্ষেত্রে আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, এ সব কিছুই কিন্তু কারকতত্ত্ব সূর্যের হাতে আছে। এবার যতই আপনি রুবি পড়ুন না কেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলেন, পিতার মুখের উপরে কথা বললে কিন্তু সূর্য তৎক্ষণাৎ দুর্বল হয়ে যায়। কারণ সূর্য আমাদের পিতাকে কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে পিতার সাথে সদ্ভাব বজায় রাখুন, পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং সূর্যের কারকতত্ত্বের প্রতিটি ক্ষেত্রে নিজেকে মহিমান্বিত করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। কাছের মানুষের ব্যাপারে অহেতুক আজ নাক যেন গলাতে যাবেন না, তাহলে সেই ব্যক্তি আপনার উপর কিন্তু রুষ্ট হতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়েই দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। এমন এমন প্রশংসাসূচক মন্তব্য মানুষজন আপনার বিষয়ে করবে যা আপনারা সর্বদাই শুনতে চেয়েছিলেন। আজ গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন আপনারা করতেই পারেন, সেখানে সবথেকে কাছের মানুষজনদের নিমন্ত্রণ জানান যারা আপনাদেরকে আজ উৎসাহিত করতে চলেছে।
আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পেতে চলেছে।